লোকজন তো ভাবে আমরা লিভ ইনও করি।
হ্যাঁ।
এতদূর পৌঁছে গেছে না, এটা জানা ছিল না।
কবে?
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায়? চিত্রায়নে?
বলেছে না, চিত্রায়ন সৌরভদার বাড়িতে।
হ্যাঁ, আমাকে হ্যাঁ, চিত্রায়নও বলেছে।
চিত্রায়ন বলেছে।
হ্যাঁ, তুমি এসে গেছো, অলিভিয়া কই? বললাম, ও পরে গাড়িটা নিয়ে বেরোলো, আমার গাড়িটা গ্যারেজের সামনে ছিল তো, তাই আগে বেরিয়েছি।
ঘুম এসব তোরা ঘুমাস রে, আমি ঘুমাই না। বেকার।
না, তবে অলিভিয়ার বেশ কিছু অনুরাগীরা খুব রেগে যায়। হ্যাঁ, আমরা ছবি দিলে, হ্যাঁ, একসঙ্গে বেশ কিছু জন হেভি করছে, যেহেতু এটা বুড়ো, আপনি এই
একসঙ্গে
আহারে আহারে,
বুড়োটাকে ধরলেন। আমি ভাবছি সেটা আমার আমার বউয়ের ব্যাপার, আমার আমার প্রেমিকার ব্যাপার, তোর এত অসুবিধে কি হচ্ছে, বলতেও পারি না। তারপর মনে হয় ঠিকই তো, সে হয়তো ভালোবাসে ওকে। হ্যাঁ, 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 আর আদা গঙ্গারাম তো ছক্কা মেরেছে, এইরকম কিছু একটা কমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওটা পড়ে আমি মোটামুটি সোফা থেকে পড়ে হাসতে হাসতে পড়ে গড়াগড়ি খাচ্ছি। সত্যি স্ক্রিন এবং অফ স্ক্রিন এই কেমিস্ট্রিটাকে দর্শক মিলিয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে হাইপোথেটিক্যালি, সেটা তো ভালোই লাগবে, খারাপ কেন লাগবে আমি জানি না, ওর হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমার তো খারাপ লাগে না, আমার মজাই লাগে। এবং হ্যাঁ,
হ্যাঁ, আমারও মজাই লাগে, মজা মজা পাওয়ার মতনই তো একটা জিনিস।
এবং মানে কি হয় কিছুই না, এটা তৈরি হয় কারণ আমি বিশ্বাস করি অন স্ক্রিন কোনো রসায়ন অফ স্ক্রিন রসায়ন ভালো না হলে হয় না। যদি সিন ভালো করার জন্য দুজনের বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্ব গভীরতা পায়, তাহলে ক্ষতি কি, ভালো তো।
হচ্ছে 306, এই পারটা হচ্ছে 304। কারণ খেয়ে ওটা তো কে কখন দেহ রাখবে একটা ফিক্সড করে নিতে হবে ট্রেনের বাসের মতন। এটা হচ্ছে বন্ধুত্ব।
এরম করিস না, আমার জিজু সবার সাথেই এরম করে থাকে, আমারও গাল টিপে দেয়, মেকআপ তুলে দেয় গাল টিপে।
ওটাই তো বললাম। ঠিক আছে, তোরা তো বোন টোন, মানে এবার আমরা তো, আমাকে তো ওরা অ্যাকচুয়ালি বউ ভাবে, অফ স্ক্রিনও দেখতে চায়।
মানে বলতে চাইছো অফস্ক্রিন শুধু বন্ধুত্ব আপাতত,
হ্যাঁ, আমার খুব ভালো, খুব ভালো দাদা হয়, খুব ভালো, এটা সত্যি কথা। তা বাবা,
সব দাদা কি আর বাবাই দা হয়, এটা বুঝতে হবে তো। সবচেয়ে বড় কথা, যখন আমি প্রথমবার বুলিকে দেখেছিলাম আমি তো কথাই ভেবেছিলাম,
আমরা সবাই তাই
আমিও তো তাই ভেবে, আমরা সবাই তো
হ্যাঁ, এবং তখন আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছিল এবং আমাদের জমে থাকা কষ্টটা আরো বেশি করে বেরিয়ে এসেছিল যখন তারপর,
ভেবেছিলাম।
প্রায় অভিমান তো হওয়ার কথা,
হ্যাঁ, মানে ঠাস করে একটা চড় মেরে দেওয়া উচিত প্রথমেই, কথা শুরুর আগে, কথা বলতেই দেওয়া উচিত নয়, তারপর হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
কথা বলতেই দেওয়া উচিত তারপরে আগে মারবো তারপর শুনছি।
তারপরে শুনবো। আর তোমার?
আমার ঠিক আছে।
মানে কেমন লাগছে বুলি না কথা, কোনটা ভালো লাগছিল?
হ্যাঁ, অবভিয়াসলি কথা। এখন বলবো কথা, তার কারণ কথা ছিল বলে আমাদের ব্রো ভালো ছিল। তো কথা ফিরে আসছে, তো ব্রো হ্যাপি থাকবে, ব্রো ভালো থাকবে।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটে, আর দেখতেই পাচ্ছ ঢুকে পড়েছে একেবারে মেকআপ রুমে, সঙ্গে অনস্ক্রিন দারুণ দাম্পত্যের জুটি, সকলের মন জয় করে নিয়েছে, এবং সেই সঙ্গে রয়েছে জুনি, সকলের প্রিয়, কিন্তু তার পার্টনার এখন রয়েছে মনে হয় সিনে, তাই তো?
ঠিক জানি না কোথায় আছে, অফ স্ক্রিন কোনো খোঁজই নেই।
পার্টনারের খোঁজ নেই, খুব বাজে। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, দারুণ আছি। আর আমি বলবো, আস্তে আস্তে বলবো, ওদিক থেকে শুরু করো।
তোমাদের দিকে তাকিয়ে বলছে, আস্তে আস্তে বলবো। বৃষ্টি ভেজা মুহূর্ত কিছু কিছু যে পাচ্ছ, কেমন এনজয় করছো এখন? যদিও গরম ভীষণ পড়েছে,
হ্যাঁ, গরমেই <clears throat> গরমেই মূলত কষ্ট পাচ্ছি। বৃষ্টি বিরাট খুব একটা এনজয় করি না, কারণ আমাদের যে দিনগুলো কাজের থাকে, এই জায়গাটা যেহেতু অনেকটা দূরের, ফলে আসতে একটু অসুবিধেই হয়। আর রাস্তাঘাটের অবস্থাও বিশেষ, এই ভেতর দিকের অংশের যে লাস্ট 2 কিলোমিটার, সেটা একটু চাপের।
ওর আরো দূরে, আমি জানি।
না না না, দুজনেরই প্রচন্ড দূরে,
চলে এসেছে?
ওই তো আমিও সৌরভদা তো ওই
ও তোমারও তো তাই।
আমার,
ও সরি সরি,
কাছাকাছি।
হ্যাঁ, আমার কাশীপুর, ওর বেলঘরিয়া, কতটুকু।
হ্যাঁ দুজনেই
হ্যাঁ
যেদিন যেদিন শুটিং করি সেদিন সেদিনই সবচেয়ে বেশি বৃষ্টি হয়। যেদিন ভাবি ভাবি থাকবো, ভালোবাসার ছোঁয়া।
ভালোবাসার ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া,
ও আচ্ছা, ভালোবাসার কথার মতন ভালোবাসার ছোঁয়া।
ভালোবাসার ছোঁয়া দিচ্ছে তোমাদের। আচ্ছা আমি অনস্ক্রিন আসি আগে। কথা ফাইনালি ব্যাক করলো, তাই তো? দর্শকরা তো খুব খুশি, কিন্তু এই যে তোমাদের অভিমান হওয়ার কথা তো, যে কথা তোমাদের বলেনি, কথা যে ব্যাক করলো, কিন্তু তোমাদের আমি বলছি অনস্ক্রিন অভিমান হওয়ার কথা, যখন জানতে পারবে যে বুলি কথা যে তোমাদের কেউ বলেনি, বোন কি করছে,
আমরা এখন ডেফিনেটলি যে হ্যাঁ, মানে সবার আগে তো অ্যাটলিস্ট আমাকে তো বলা উচিতই ছিল, কারণ অগ্নিদাকেও জানানো উচিত ছিল, বাট আমাকে দাদা ভাইকে তো সবার আগে জানানো উচিত ছিল, কারণ আমরা সব থেকে বেশি কষ্ট পেয়েছি। সেটা না করায় অভিমান তো হওয়ার কথা।
হ্যাঁ, মানে ঠাস করে একটা চড় মেরে দেওয়া উচিত প্রথমেই, কথা শুরুর আগে কথা বলতেই দেওয়া উচিত নয়, তারপর হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
কথা বলতেই দেওয়া উচিত তোকে আগে মারবো তারপর শুনছি।
তারপরে শুনবো। আর তোমার মানে কেমন লাগছে বুলি না কথা, কোনটা ভালো লাগছিল?
আমার ঠিক আছে। হ্যাঁ, অবভিয়াসলি কথা। এখন বলবো কথা, তার কারণ কথা ছিল বলে আমাদের ব্রো ভালো ছিল। তো কথা ফিরে আসছে, তো ব্রো হ্যাপি থাকবে, ব্রো ভালো থাকবে, তার জন্য হ্যাঁ সেটাতে খুশি। কিন্তু হ্যাঁ, ও যে ও চলে গেছিলো বলে যে ব্রো খুব মাঝখানে খুব ডিপ্রেসড হয়ে পড়েছিল, যা পারছে তাই করেছে, সেটা মেনে নিতে পারছিলাম না।
সাংঘাতিক।
তো আমরা কোথাও তো কথাকে ভালোবাসি ব্রোয়ের জন্য, তো ব্রো হ্যাপি থাকলে তাহলে কথা ঠিক আছে।
মানে এই নাটকগুলো করার বেসিক্যালি দরকার ছিল না, এত নাটক করে বুলি ফুলি হয়ে এসে ব্রোকে আরো বেশি দিন কষ্টে রাখার দরকার ছিল না, তাই তো?
হ্যাঁ এক্স্যাক্টলি, এগুলো সব অভিমান থেকে কথা, বুঝতে পারছো তো?
একদমই তাই,
এগুলো সব অভিমানের কথা, যেগুলো করাটা উচিত ছিল না। সত্যি তোমরা কি কেঁদেছো বলো তো, কি কষ্টটা পেয়েছে, সবাই কষ্ট পেয়েছে।
এবং সবচেয়ে বড় কথা, যখন আমি প্রথমবার বুলিকে দেখেছিলাম, আমি তো কথাই ভেবেছিলাম।
আমরা সবাই তাই
আমিও তো তাই ভেবে, আমরা সবাই তো।
হ্যাঁ, এবং তখন আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছিল এবং আমাদের জমে থাকা কষ্টটা আরও বেশি করে বেরিয়ে এসেছিল যখন তারপর আমরা খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করেছিলাম যে না, এটা কথা নয়, বুলি।
ভেবেছিলাম।
এবং মানে সত্যি সত্যি এক নিজের খুব প্রিয় মানুষ যে এই মুহূর্তে তোমার কাছে নেই, তার মতো দেখতে একটা মানুষকে সারাক্ষণ আশেপাশে ঘুরতে ফিরতে দেখলে না একটা অন্যরকম অস্বস্তি হয়।
অস্বস্তি, হ্যাঁ
তো you can never forget the pain, so that happened.
কথার জীবনের পরবর্তী ধাপ একটু তো আসছে, সবাই মিলে একদম।
হ্যাঁ, একটা অভিমান তো ডেফিনেটলি, ওই পার্টটা তো থাকতেই হবে।
কথা কিভাবে ম্যানেজ করবে সবাইকে সেটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু।
সেটা বড় চ্যালেঞ্জ। সব থেকে বেশি এভিকে ম্যানেজ করতে হবে, ওর তো একেবারে ধরে নিলে।
মেরে টেরে না দে, আমাদের মনের ইচ্ছাটা হয়তো দেখবো অগ্নিদাই পূরণ করে নিল।
আবার একটা ডিস্টেন্সও তৈরি হতে পারে।
হ্যাঁ, অভিমান
হ্যাঁ,
হ্যাঁ,
করে থাকতে পারে
হতেই পারে, এবং হওয়াটা কোনো অন্যায় নয় আর কি।
হতেই পারে।
হুম
যে ওকে এত ভালোবাসতো সেখান থেকে এসছে, বাট তাও কিছু বলেনি।
হুম যে ভালোবাসে তার প্রতি তো অভিমান হয়।
সবাই যে যেমন পারবে কথার উপর প্রতিশোধ তুলে নেবে, বলবে কেন করেছিস,
হুম,
ঠিক।
তাই না? আচ্ছা, এবার আসি দুজনের অনস্ক্রিন জমজমাট কেমিস্ট্রি রসায়ন তো জমে ক্ষীর, তোমাদের দুজনের কথা বলছি।
কিন্তু প্রিয়া নীলাদ্রি কিন্তু হ্যাপি কাপল নয়। প্রিয়া নীলাদ্রির কিন্তু মিল এখনো হয়নি কো।
হয়নি, কিন্তু তোমাদের এই যে দুষ্টু মিষ্টি রোমান্সটা দেখতে যে দর্শক খুব ভালোবাসে, তাই না বলো?
হ্যাঁ, সেটা ভালো, সেটা ভালো।
একদম।
দর্শক এইভাবেই ভালোবাসুন, সেটাই আমরাও চাই।
কিন্তু কোথাও গিয়ে বলে না পর্দার বাইরে দর্শকরা যেসব কেমিস্ট্রি, এক মিনিট, যেসব কেমিস্ট্রি হিট হয়, যেসব কেমিস্ট্রি হিট হয় এটা দর্শকরা মনে করে, সেটা সব জুটির ক্ষেত্রেই এটা কিন্তু বড় পাওনা।
এইটাই আমি হ্যাঁ
এটা তো মানবে যে যে মানুষকে অনস্ক্রিন দেখছে তাদের চেয়ে অফস্ক্রিনে যেন খুব ভালো থাকে, ওরা একটা নিজেরা
একদম,
ওরা নিজেদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবয়ব তৈরি করে যে
আমরাও যখন ছোটবেলায় কোনো মুভি দেখতাম, কিছু দেখতাম, কোনো মুভি দেখে খুব ভাল লাগতো
ওই রিয়ালিটিটা ওরা দেখতে চায়।
আমরা শাহরুখ কাজল বলতাম না, শাহরুখ কাজল
তাদের, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেই কাপলকে রিয়েল লাইফ হতো,
এখনো করি যে সেই কাপলটা যদি এদের রিয়েল লাইফে কিছু হতো আরো ভাল লাগতো হয়তো।
সেটা যখন তোমাদের ক্ষেত্রে এরকম ভাবে যখন দেখতে পাও, অনেক কমেন্টস তো নিশ্চয়ই দেখো, সোশ্যাল মিডিয়ায় আছো,
কে কমেন্ট করে? আমি দেখিনি কোনোদিন।
একদম বাজে কথা বলো না, সেটাই বলছি যে তোমরা কমেন্ট নিশ্চয়ই দেখো, যে যেটা বলছিলাম যে বাস্তবে ওরা জুটি হিসেবে দেখতে চায়, তো এগুলো যখন তোমরা দেখো তোমাদের কি রিয়াকশন বা কি অনুভূতি?
তুমি দেখেছো? আমার তো ভালোই লাগে, আমার ভালোই লাগে যে দর্শক একটা জিনিস এক্সপেক্ট করছেন, এবং যখন সত্যি স্ক্রিন এবং অফ স্ক্রিন এই কেমিস্ট্রিটাকে দর্শক মিলিয়ে দেন, কোনো কোনো ক্ষেত্রে হাইপোথেটিক্যালি সেটা তো ভালোই লাগবে, খারাপ কেন লাগবে? আমি জানি না, ওর হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমার তো খারাপ লাগে না, আমার মজাই লাগে। এবং হ্যাঁ,
হ্যাঁ, আমারও মজাই লাগে, মজা পাওয়ার মতনই তো একটা জিনিস।
এবং মানে কি হয়, কিছুই না, এটা তৈরি হয় কারণ আমি বিশ্বাস করি অন স্ক্রিন কোনো রসায়ন অফ স্ক্রিন রসায়ন ভালো না হলে হয় না। যদি মানে স্ক্রিনের বাইরে দুজনের মুখ দেখা দেখি নেই, অত্যন্ত খারাপ সম্পর্ক, তাহলে সিন ভালো হবে না, কখনোই কখনোই সিন ভালো হবে না।
সিনও ভালো হবে না। এক্স্যাক্ট।
এবং যদি সিন ভালো করার জন্য দুজনের বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্ব গভীরতা পায়, তাহলে ক্ষতি কি? ভালো তো, সেটা সিরিয়ালেরই ভালো।
একদম
এবার আমি বলি আমাদের বন্ধুত্ব কেমন।
এটা তো সিরিয়ালে ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বন্ধুত্বটা একটু শুনি, অফ স্ক্রিন বন্ধুত্বটা।
বন্ধুত্ব হচ্ছে এরকম, এটা হচ্ছে বন্ধুত্ব।
এরম করিস না, আমার জিজু সবার সাথেই এরম করে থাকে, আমারও গাল টিপে দেয়, মেকআপ তুলে দেয় গাল টিপে।
ওটাই তো বললাম। ঠিক আছে, তোরা তো বোন টোন, মানে এবার আমরা তো, আমাকে তো ওরা অ্যাকচুয়ালি বউ ভাবে, অফ স্ক্রিনও দেখতে চায়।
মানে বলতে চাইছো অফস্ক্রিন শুধু বন্ধুত্ব আপাতত।
হ্যাঁ, আমার খুব ভালো, খুব ভালো দাদা হয়, খুব ভালো, এটা সত্যি কথা। তা বাবা
সব দাদা কি আর বাবাই দা হয়, এটা বুঝতে হবে তো।
আমি একটা পোকার ফেস করে কফি খাচ্ছি।
এটা ভালো ছিল, এটা
হ্যাঁ, এবং
না, খুব ভালো কো অ্যাক্টর, খুবই
ভালো ছিল।
না, আমাদের মানে বেসিক্যালি মজা হয়েছে কি, আমাদের দুর্বলতাগুলো কোথাও গিয়ে আমাদের কেমিস্ট্রি গড়ে ওঠার পিছনের কারণ।
ভালো,
She is a fantastic dancer, I am a horrible dancer, ঠিক আছে? এবার দুর্ভাগ্যবশত ওকে আমার সঙ্গে নাচতে হয় প্রত্যেকবার, ফলে ন্যাচারালি ও বাধ্য হয় আমাকে শিখিয়ে নিতে। এবার আমি ধ্যাড়ালেও সেটা ম্যানেজ।
খুব ভালো স্টুডেন্ট। না না, একদমই না,
খুবই ডেডিকেটেড,
ও নয়,
খুবই Dedicated student.
খুবই।
আমাদের আগের বছরই, হ্যাঁ আগের বছর ক্রিসমাসের পার্টি ছিল, যেখানে গান পাঠিয়ে দিয়েছিল কি হবে। আমি আগের দিন রাত্রেবেলা খুঁজে আমি বলে দিয়েছিলাম যে এই স্টেপগুলো তুমি দেখে আসবে। আমি কিন্তু নিজে তুলিনি, আমি জানিও না কি হবে না হবে।
আর সেটা তুলে এসেছে।
পরের দিন সত্যি সত্যি একদম পিকচার পারফেক্ট তুলে এসছে। এসে আমাকে আমি এটা, আরে এটার পর তো এটা ছিল, এইভাবে ঘোর এইভাবে ঘোর, বাদ বাকি টুকটাক একটু নাই হাত তো ওরকম করো, এটা ওটা ওকে, বাট খুব ভালো স্টুডেন্ট, মনে রাখে।
না, এটা নিয়ে আমিও কমেন্ট করতে চাই, because আমি তো জিজুকে, মানে জিজু যখন ছিল, দাদাভাই যখন জিজু ছিল তখন থেকে দেখছি।
হ্যাঁ,
লাস্ট বোধহয় 5 ইয়ার্স হতে চললো তোমার সাথে আমি কাজ করছি টানা। তো ওই সেটে, আগের সেটেও যখন নাচ টাচ তো প্রচুর থাকতো আমাদের হল্লা পার্টির, তো সেখানেও জিজু সবসময় একদম মানে এসে দিয়ে আরেকবার দেখা, আরেকবার দেখা, এই স্টেপটা, এটার পরে যেন কি ছিল, আরেকবার প্র্যাকটিস করা, প্র্যাকটিস করা। খুব ডেডিকেটেড, খুব ডেডিকেটেড।
প্রচন্ড প্রচন্ড।
বাহ, প্রশংসা তো পঞ্চমুখ।
ইনফ্যাক্ট আমাদের বলিউড নাইটস বলে একটা আমাদের এখানে এপিসোড হয়েছিল, আমরা তুলিও নি, একদম হচ্ছে হচ্ছে তুলেছি। আমরা সেদিনকে, আমি তাও বলেছিলাম যে লাঞ্চ করে আসি, না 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 তুই গেলে যা, আমি ডান্সটা তুলবো।
বাবা,
এবার আমি সেখানে তারপরে যাইনি যে না, হ্যাঁ আমরা নাচটা
হ্যাঁ সেটা তো স্বাভাবিক যে
হ্যাঁ, এটা ওরা এই যে ক্রেডিট দিচ্ছে, এটা ক্রেডিট দেওয়ার কিছু নেই।
তুলিনি। প্রচন্ড
দেখো, আমরা প্রত্যেকে পয়সা নিয়ে কাজ করি এবং আমার মনে হয় যে পয়সাটা যখন নিচ্ছি সেটার প্রতি জাস্টিস করা আমার একটা দায়িত্ব, কর্তব্য। ও তো সেটা দুবার করে সেটা ডেলিভার করে দিতে পারবে। আমার কাছে এটা অঙ্কের মতো, তারপর ফর্মুলা মুখস্থ করে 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 এটার পর এটা, এটার পর এটা করে, কারণ তা নইলে কি হবে, স্টেপ মনে রাখতে গেলে আমার মুখ ব্ল্যাঙ্ক হয়ে যাবে, এক্সপ্রেশন ব্ল্যাঙ্ক হয়ে
ফর্মুলা মুখস্থ করে রাখে।
প্রচন্ড ঘাবড়ে যায় ডান্স।
যাবে।
কালকে যেমন একটা ছিল,
ডান্স শুনলে
নাচতে হবে,
কালকেই যেমন ছিল, কালকেই একটা বল ডান্সের একটা কিছু ছিল আমাদের, সেটা তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
মানে সৌরভ দাদা এই ডান্সটাই শুধু ভয় পাও, আর কিছু না।
তবে হ্যাঁ হ্যাঁ, খুবই ভয় পাই, মানে কোরিওগ্রাফড ডান্স।
ডান্স করে এরকম করে আর বললাম
কিন্তু হ্যাঁ।
স্টিফ হয়ে যায় পুরো।
ঠিক আছে, হ্যাঁ, মানে প্রচন্ড স্টিফ হয়ে গেল, মানে মুখ ধরো তো এমনি এরকম কথা বলছে, এই যে এখন যেমন দেখছো সৌরভ চলো ডান্স ডান্স, মানে একটা মুখটার expression within a second change হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ এই অলিভিয়া করিয়ে দিস, এই তুই কিন্তু বলে দিবি, মানে বাট তারপরে খুবই ভালো করে, খুবই ভালো করে। ওরা বলুক যতবার ডান্স হয়েছে, যতবার দেখেছে
তো এইটা যেমন আবার ওর কখনো কখনো অলিভিয়ার যেটা হয়, অলিভিয়া অনেক সময় ইমোশন রিড করার ক্ষেত্রে হয়তো মিক্সড ইমোশনের ক্ষেত্রে ও সবসময় কিছু কিছু সময় প্রবলেম হয়, তখন ও আমাকে টুক করে বলে এই জায়গাটা কী করবো বলো তো, বলে হ্যাঁ বলে, তারপর ওকেও ওই কিউটা ধরিয়ে দিলে তখন ও খুব ভালো করে দিতে পারে, মানে আর একটা লেয়ার বের করে আনা যায়, আর একটা যেটাকে ডেলিভারিটা
পারফেক্টলি করে।
হ্যাঁ ওই জন্য বললাম ভীষণ ভালো করে।
অন্যরকম করা যায়। ফলে এই যে বোঝাপড়াটা তৈরি হয়েছে, এর থেকেই কেমিস্ট্রিটা তৈরি হয়েছে, ডেফিনেটলি বন্ধুত্বও তৈরি।
প্রশংসা শুধু পঞ্চমুখে শুনলাম, সৌরভদা একটা বাজে দিক শুনি তো। শুধু প্রশংসা করলে হবে? একটা বাজে দিক শুনি
বাজে দিক, বাজে দিক আমি কিছু জানি না, তবে একটা ব্যাপার আছে
না, এতদিন কাজ করছো দুজনের কাছ থেকেই শুনবো।
বাজে দিক আমি এখন অবধি কিছু দেখিনি।
তা একটা কি বললে?
সেটা হচ্ছে খুব বলে, আমার কাছে এটা প্রুফও আছে, খুব বলে সৌরভদার থেকে আলাদা কখনো সিন মানে ইন্টারভিউ নিলে শুনতে পাবে, কি ও কি ঘুমিয়ে উঠলে তো, ধরো সিনে গেছি আমরা, সকালবেলা একটা সিন করেছি, মাঝখানে 3টে 4টে সিনের গ্যাপ আছে, দেন আমরা সিনে গেছি, আমাদের মুখ চোখ দেখলে বুঝতে পারবে ফুলে ঠুলে তেল চকচক হয়ে, যেমন আমি বসে আছি কখন সিন করেছি তেল চকচক হয়ে বসে আছি, কে গো ঘুম এসব তোরা ঘুমাস রে, আমি ঘুমাই না। মেকআপ
ডাজন্ট ম্যাটার, মেকআপ উঠে গেলে আবার করে নিবি।
হ্যাঁ ডাজন্ট ম্যাটার, হ্যাঁ ঘুম আমি ঘুমাই না। আমার কাছে ছেলেদের মেকআপ রুমে কখনো চুপি চুপি দুপুরবেলা, বিশেষ করে আফটার লাঞ্চ, লাঞ্চের পর যদি কোনো রকম কোনো সিন না থাকে, আমরা করি, আমরা মেয়েরা মানে প্রাউডলি বলি হ্যাঁ ঘুমাই এরকম, বাট সৌরভ দা না রে শুটিং এসে ঘুমাই না তোদের মতন, পুরো এরকম করে
সৌরভ না। বাবা
হ্যাঁ, এটা নিয়ে ভরে ভরে মিথ্যে কথা বলে।
হ্যাঁ, কিন্তু
এটা আমার একটা ফেভারিট লাইন হচ্ছে, আমি শুটিং এ এসে জীবনে কোনো দিন
জীবনে ঘুমাই না, শুটিং এসে শুধু সোফায়, শুটিং এসে শুধু সোফায় সৌরভদের দেহটা রাখে।
রোজ ঘুমোয়, রোজ ঘুমোয়। চোখে একটা কিছু কাপড় ফাপড়, টি শার্ট, নিজের টি শার্টটা নিয়ে আসবে, চোখে
টি শার্ট, আমি একদিন একটা প্যান্ট চোখে নিয়ে ঘুমোতে দেখেছিলাম।
বাবা
কি করবো বলো, কত দূর।
সিদ্ধার্থ তো ওদের আবার একটা এরকম একটা বেড আছে, ঠিক আছে, এরকম একটা বেড আছে, এটা আমি পরে একদিন শুনেছি।
কত দূর থেকে
জিৎ বলে আমাদের এখানে যে ওই স্যান্ডি ক্যারেক্টারটা করে, আমাদের রুমে এসছে, রুমে এসে ফোন করেছে, ফোনে কথা হচ্ছে, নিচ থেকে উপরে ফোনে কথা হচ্ছে, নাক ডাকছে তো ছেড়ে দে, সিদ্ধার্থ দা সৌরভ দা তো আলাদাই, ও বাদই দিলাম, কম্পিটিশনে নাক ডাকে।
নাক ডাকছে, কম্পিটিশনে নাক ডাকে।
জিৎ নিচ থেকে আমাদের সাথে গল্প করছিল, আমাদেরই ঘরে ছিল, ও পাশের ঘরে ফোন করছে, হ্যাঁ ঠিক আছে ওকে 304-এ না 306-এ শুয়ে পড়ো।
আমি না বুঝতে পারিনি, মানে আমরা ওখানে বেসিক্যালি কেউই বুঝতে পারিনি 306 304টা গিয়ে ফোন রেখে জানাচ্ছে 306 300। আরে না বুঝতে পারছিস না, ওদের ছেলেদেরও এরকম একটা বেড আছে, এরকম দুটো মনে হয় বেড আছে,
আমাদের একটা ডাবল আছে, একটা সিঙ্গেল আছে।
একটা
বাবা,
একটা ডাবল একটা সিঙ্গেল।
এরকম করা, একটা এরকম করা।
হ্যাঁ, এবার তার জন্য শুধু ওইটুকু না, ডাবল সিঙ্গেলের মধ্যে এই পার্টটা হচ্ছে 306, এই পার্টটা হচ্ছে 304।
ঘুমোনোর সময় সব ব্যবস্থা।
কারণ খেয়ে ওটা তো কে কখন দেহ রাখবে একটা ফিক্সড করে নিতে হবে, ট্রেনের বাসের মতন। এই পার্ট 306 শুলে এবার আবার এক্সচেঞ্জ হয়।
এটা আমি জানতাম না।
হ্যাঁ তুই ছিলিস কিনা না তা তুই মানে
হ্যাঁ, 305, 306, 307, 5, 6, ওদিকেরটা 7।
হলো 305 306, এবার সেট করা থেকে 305-এ আমি শোবো, 306।
বাবা
তাহলে এবার যে আবার সিন ধরো আছে, পরের সিন হয়তো সিদ্ধার্থদার, আগের সিন হয়তো সৌরভদার, সৌরভদা এখানে 307-এ শুতে পারবে না, টপকে শুতে পারবে, তাহলে তুই 307-এ শো, আমি 306 শো।
বাবা, এরকম প্ল্যান করে
হ্যাঁ, আর এই তিনটে যদি বুক হয়ে যায় আগে,
কিন্তু শুটিং এ ঘুমায় না।
তখন
তখন আমাদের আরএসি আছে,
ওই সেলুনের চেয়ারগুলো।
এটা জানতাম না আমি।
দুটো আরএসি আছে।
না না বাবা, ওরা সিদ্ধার্থদা আর সৌরভদা ঘুমোয় না, ওরা শুধু একটু 306 307 দেহটা রাখে।
মেকআপ রুম না, মেকআপ রুম না মেস বাড়ি বোঝা যায় না মাঝে মাঝে।
টাই আপ ছিল, আমি মেকআপ রুমে সবে ঢুকেছি, মানে সেদিনকে ফর্চুনেটলি আমার গাড়ি, সৌরভদার গাড়ি আর অরিন্দদার গাড়ি একসাথে ঢুকেছি। আমি মেকআপ রুম আমি দেখাচ্ছি, ছেলেদের মেকআপ রুম মেয়েদের মেকআপ রুম একটা কমন, হ্যাঁ একটা কমন ডোর ছিল।
পাশাপাশি একটা কমন ডোর ছিল,
ওমা সবে গেছি, আমি ব্লগ করছিলাম সেদিনকে, ওই আমাদের মেয়েদের মেকআপ রুম থেকে ছেলেরা সেদিনকে ভীষণ প্র্যাকটিস করেছে। সেদিন একটা নাচ ছিল, ছেলেরা মারাত্মক প্র্যাকটিস করেছে। তার আগে ঠিক আগে জাস্ট গেছি, কি সবাই মেকআপ রুমে সৌরভ দা জায়গা করছে, দেহ রেখেছে, দেহ রাখে, এর চেয়ে বেশি আর কিছু করে না।
বিষ্ণু সেজেছিল ওটা, শ্রী বিষ্ণু সেজেছিল।
বিষ্ণু সেজে জাস্ট দেহ রাখে,
তারপরেও এরকম মানে অকপটে মিথ্যা কথা বলো
এটা মিথ্যে কথা নয়, কিছু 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 কিছু
স্যাটিসফ্যাকশন।
কিছু কিছু সত্যি কথা কখনো কখনো বলতে নেই, মিথ্যে নয়।
নয়।
এছাড়া খারাপ কিছু আমি দেখিনি।
এটা কখনো স্বীকার করবে না। দেখো, এটা প্রত্যেকটা পুরুষরা বলতে পারবে, কোনো বউ কোনোদিন ভুল করে শুনেছো আজ অব্দি?
না না, আমি মেয়ে হয়ে বলছি, করে না।
না করে না,
এটা সেই রকম একটা স্টেটমেন্ট।
ছেলেরা সরি বলবে, মেয়েরা সরি বলবে না, ওরকম একটা ব্যাপার।
মানে
আমি এটা নিয়ে কোনো কমেন্টের মধ্যে যাব না।
আরে তো মেয়েরা ভুল করে না বললো।
এগুলো এগুলো দূরে থাকো, এগুলো দূরে থাকো, এসব
হ্যাঁ,
আমি না না, আমি এর মধ্যে জড়াবো, তুমি ভুল
কন্ট্রোভার্সি।
এত হাসাচ্ছে মনে হচ্ছে আরেকটা এসি চালাতে হবে মেকআপ রুমে।
করো না, কোনো চাপ নেই।
ও না, যাক, শেষ করবো।
হ্যাঁ,
এরকমই আনন্দে হাসি খেলার মজায় থাকো। আর তোমার প্রেম পর্ব কি চলছে?
ভালো
যা দেখছে অন স্ক্রিন, যা দেখছে।
তাই এদের জুটিটাও কিন্তু খুব ভালো।
ওই যে জুটির
ওদের
হ্যাঁ
খবর রাখে না, এরকমই প্রেম পর্ব চলছে।
ওদের ওদের জুটির আমার যেটা ভালো লাগে, ওদের প্রেমটাকে বলা চলে সেই অনুচ্চারিত আর কি আছে, কিন্তু
হ্যাঁ, ভেরি মানে
ও আচ্ছা,
মানে হ্যাঁ, মানে এক্সপ্রেসিভ নয়, কিন্তু ভয়ঙ্কর।
আন্ডারলাইন নয় আর কি,
আমার আমার ভীষণ মানে ভাল লাগে ওদের কেমিস্ট্রিটা।
ভরপুর।
তো এত কেমিস্ট্রির মধ্যে থেকেও তোমাদের মধ্যে কি মিল, মানে তোমাদের এটা দাম্পত্য জীবন কবে সুন্দর হবে? এত তো প্রেম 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 চারিদিকে হচ্ছে,
কেউ লিখছে না, আমরা অপেক্ষা করছি।
তোমরা চাইছো
হ্যাঁ, সিন করতে কার না ভালো লাগে বলো?
হ্যাঁ, এবং মানে অলরেডি আমাদের দর্শকদের দৌলতে দর্শকরা মোটামুটি আমাদের,
দর্শক তো পারলে বিয়েই দিয়ে দেবে।
বাবা তো বাস্তবেও বিয়ে দিয়ে দেবে
হ্যাঁ বা না, তবে অলিভিয়ার বেশ কিছু অনুরাগীরা খুব রেগে যায়।
বাস্তবের কথা বললাম, বাস্তবে বিয়ে দিয়ে
হ্যাঁ, আমরা ছবি দিলে, হ্যাঁ, একসঙ্গে বেশ কিছু জন হেভি করছে, যেহেতু এটা বুড়ো, আপনি এই
একসঙ্গে।
আহারে আহারে,
বুড়োটাকে ধরলেন। আমি ভাবছি সেটা আমার আমার বউয়ের ব্যাপার, আমার আমার প্রেমিকার ব্যাপার, তোর এত অসুবিধে কি হচ্ছে, বলতেও পারি না। তারপর মনে হয় ঠিকই তো, সে হয়তো ভালোবাসে ওকে। হ্যাঁ, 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 আর কে বললো, আর একটা কি বলেছিল বলো, ওই কি একটা ছক্কা মেরেছে এটা,
হ্যাঁ
এই হাঁদা গঙ্গারাম তো ছক্কা মেরেছে, এইরকম কিছু একটা কমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওটা পড়ে আমি মোটামুটি সোফা থেকে পড়ে হাসতে হাসতে পড়ে গড়াগড়ি খাচ্ছি। সে কি
লোকজন তো ভাবে আমরা লিভ ইনও করি।
হ্যাঁ
এতদূর পৌঁছে গেছে না, এটা জানা ছিল না,
কবে, কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
চিত্রায়নে?
বলেছে না, চিত্রানন্দ সৌরভদার বাড়িতে।
হ্যাঁ, আমাকে চিত্রা, হ্যাঁ চিত্রায়নও বলেছে, হ্যাঁ তুমি এসে গেছো, অলিভিয়া কই?
চিত্রান্ন বলেছে
বললাম, ও পরে গাড়িটা নিয়ে বেরোলো, আমার গাড়িটা গ্যারেজের সামনে ছিল তো তাই আগে বেরিয়েছি।
এটা কি
হ্যাঁ ভালো, ঠিক আছে,
সৌরভদার বাড়িতে আমি থাকি।
ভালো, মজা লাগে, মজা লাগে, খুব মজা লাগে এগুলো।
ভালো।
ভালো ভালো, মাঝে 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 মাঝে
নিজেদের ব্যাপারে এমন কোনো কথা যেটা আমি নিজেই জানি না, সেটা শুনতে খুব বেশি মজা লাগে।
হ্যাঁ, এটা সত্যি মজা লাগে।
ঠিক।
একদিন আমি এটা শুনেছি, সেটা সৌরভদাই আমাকে ফোন করে বলেছে যে শোন, তুই তো আমার পাশে আছিস। হ্যাঁ, সেটা আমাকে ফোন করে বলেছে। আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে একটা কোথাও যাবো, সৌরভদা ফোন করে বলছে শোন অলিভিয়া, তুই তো আমার পাশে আছিস। হ্যালো ম্যাম, মানে কি বলছো? বলছে হ্যাঁ, লোকজন তো ভাবে তুই আমার বাড়িতেই থাকিস, আমরা লিভ ইন করছি। যা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেকে, আমি এটা শুনেছি, অনেকে ফোন করে তোমার পাশে আছে গো অলিভিয়া, তাহলে একটু ফোনটা দাও না।
হ্যাঁ,
তো যাই হোক, মানে সবকিছুরই মূল যেটা কারণ আমাদের সিরিয়াল কথা এবং আমাদের জুটি, এবং জুটির চেয়েও বড় আমাদের সিরিয়াল, গোটা সিরিয়াল আমাদের পুরো ফ্যামিলি, এরা সব, এই যে মানে আমি তো আক্ষরিক অর্থে অনেক পরে আসা একটা চরিত্র, সেই চরিত্রটাও এতটা ভালোবাসা পেয়েছে, তার মানে বুঝতে হবে দর্শক কতটা আমাদের ভালোবাসেন।
যাই হোক, প্রত্যেকে তোমরা পছন্দ।
রিয়েলিটির সঙ্গে যখন মানুষ গুলিয়ে ফেলে তখন বুঝতে হবে যে মানুষ কতটা নিজের, কতটা কাছের, পাশের বাড়ির মানুষ হিসেবে আমাদের ট্রিট করে। এর চেয়ে বড় ভালোবাসা
ওই লাইফটা তারাও
এর চেয়ে বড়, হ্যাঁ একদমই না।
কি হতে পারে, এর চেয়ে বড় আশীর্বাদ কি হতে পারে? মানে আমার সঙ্গে নেমন্তন্ন বাড়িতে গিয়ে একজনের দেখা হয়েছে, আমি তো তাকে চিনি না, কিন্তু তিনি তো আমায় 1.5 বছর ধরে নীলাদ্রিকে চেনেন। এবার তিনি নীলাদ্রির সঙ্গে কথা বলছেন যেভাবে, আমি সবসময় রিলেট করতে না পারলেও আমি তো ওই ওয়ার্মথটা, ওই উষ্ণতাটা আমরা প্রত্যেকে ভীষণ, মানে we are really blessed.
এই গাল টিপে দিচ্ছে, তোমায় কি মিষ্টি লাগে গো, কি ভালো গো তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা we are blessed যে আমাদের, আমরা প্রত্যেকে আমার মনে হয় বিশ্বাস করি, আমি ভীষণভাবে বিশ্বাস করি, আমাদের ঈশ্বর তো আমাদের দর্শক, তাদের জন্যই আমাদের যা কিছু যতটুকু যতদিন পর্যন্ত, সেই ঈশ্বররা আমাদের যখন আশীর্বাদ করেন তখনই বোধহয় এগুলো সম্ভব হয়। কথা তেমনই একটা প্রজেক্ট, কথার মধ্যে সেই উষ্ণতা, সেই ভালোবাসা, সেই পারিবারিক বন্ধন, মানুষের মানুষের সঙ্গে ভালো থাকা, ভালোবাসা। আজকে তুমি ভাবো না, মানে আমাদের পরের জেনারেশনের একটা বড় সংখ্যক ব্রাইট ছেলেপুলে সবাই বিদেশে থাকে, বাবা মায়েরা এখানে একা থাকছেন, যৌথ পরিবার নেই। আমরা ছোট হতে হতে ভাঙতে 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 এত ছোট জায়গায় চলে গিয়েছি, একজন দুজনের ফ্যামিলি।
একজন দুজনের ফ্যামিলিতে গিয়ে দাঁড়িয়েছি,
কিন্তু সেখানে দাঁড়িয়ে মানুষও বোধহয় আজকে রিয়েলাইজ করে যে একসঙ্গে যৌথভাবে থাকাটা কতটা সুন্দর, কত
যৌথ ফ্যামিলি একসঙ্গে থাকা।
মজার
আনন্দের, কত মজা। সত্যিই তো কথা পরিবার মানে গুহ পরিবারের মতো এই রকম ফিলিংগুলো মানুষ নিজেদের জীবনে চায় পেতে। সেই জন্যই তো কমিউনিটি লিভিং, একসঙ্গে কমপ্লেক্স করে থাকা, একটা ফ্ল্যাটের সমস্ত বাসিন্দারা মিলে একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে পুজো করা, বিভিন্ন অনুষ্ঠান করা, এই যে কমিউনিটি লিভিংয়ের মাধ্যমে পারস্পরিক ভালোবাসার যে মেসেজ, এটা কথা যেভাবে পোর্ট্রে করে, আমার মনে হয় না আর খুব বেশি সিরিয়াল সেটা করতে পেরেছে।
পুজো করা, অনুষ্ঠান করা।
এখানেই কথার ভালোবাসার জয়, কথার জয়।
একদমই এরকম কথার জয় আরো এগিয়ে চলুক এবং কথা ফিরে আসছে তোমাদের জীবনে, কি ধামাকা হয় সমস্ত কিছু মিলিয়ে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে প্লিজ যখনই সিরিয়ালটা হবে টেলিভিশনে, যখন টেলিকাস্ট হয় তখনই দেখুন, তাতে আমাদের সবচেয়ে বেশি লাভ। আমরা কত মানুষের কাছে পৌঁছতে পারছি, আমরা তার মাধ্যমে আমাদের প্রত্যেক সপ্তাহের যে রেজাল্ট আসে তার মাধ্যমে বুঝতে পারি। আর এইভাবেই আমাদের ভালোবাসা দিন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক আনন্দের মুহূর্ত, কষ্টের মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত, প্রেমের মুহূর্ত তৈরি করব। বলো।
বলেই দিল। একদমই সন্ধ্যে 7টায় রোজ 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 কথা দেখো, 7টার পর অন্য কোনো কিছু দেখো, অসুবিধা নেই আমাদের।
7টার পর অন্য কিছু দেখো, 7টা থেকে 7:30 অব্দি কথাই দেখো, আর এরম ভাবেই ভালোবেসো, আশীর্বাদ করতে থেকো।
7টা থেকে 7:30 অব্দি কথা দেখো।
That's that. আর তার সাথে 1 থেকে 7ই জুন আছে জলসা জমজমাট, দেখতে ভুলো না স্টার জলসায়।
Thank you.
Thank you.